হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, এই যে একটু আগে আপনারা দেখলেন যে হামাম দিয়ে ধান বেনে চাউল কুটে তারপর রুটি বানিয়ে খাবো। প্রিয় দর্শক, এখন দেখেন যে এটা এখনো তৈরি কিন্তু শেষ হয়নি, আমরা পরীক্ষা করছি। এদের সাথে আছে আমার ছেলে হাসান মাহমুদ তানহা, এই যে আমার নানু ভাই আছে, হ্যাঁ, আমরা সবাই মিলে এটা পরীক্ষা করছি যে আসলে কাজটা কিরকম হয়, ফল্ট কোন জায়গায় আছে, সেটা আমরা করছি।
আরাব মামু।
আপনারা একটু দেখতে থাকুন প্রিয় দর্শক। দেখা যাক, দেখি সরো বাবা। এটা কিন্তু জাস্ট পরীক্ষা হচ্ছে, যদিও ধান, এই যে চাউল দেখেন, চাউলগুলো কিন্তু ভেঙে যাচ্ছে, কারণ চাউলগুলো, ধানগুলো সঠিকভাবে শুকায় নাই। যদি সঠিকভাবে শুকানো যেত তাহলে পরিশ্রমটা অনেক কম হতো এবং সেই সাথে এটি খুব সুন্দর হতো, এই চাউলগুলো কিন্তু ভেঙে যেত না। প্রিয় দর্শক, তারপরে আমরা চেষ্টা করছি আপনাদের দেখানো যে এভাবেও যাদের ফ্যামিলিতে লোক সংখ্যা কম আছে, এখন তো ফ্যামিলিতে লোক সংখ্যা দুইজন চারজন, আপনারা ইচ্ছা করলে এরকম একটি হামাম কিনে নিয়ে এরকম একটি আপনারা হাতল তৈরি করে নিয়ে বাড়িতে বসিয়ে এভাবে কিন্তু রুটি তৈরি করতে পারেন। প্রিয় দর্শক, চাউলগুলো কিন্তু দেখাচ্ছি, এই যে দেখেন, এগুলো একটু আরেকটু শুকাতে হবে, আর একটু রোদে দিতে হবে, তবেই কিন্তু আরো বেশি ভালো হবে। তবে যাই হোক, কাজটা কিছুটা কষ্ট তো হবেই, ভালো কিছু পেতে হলে কিছুটা কষ্ট হবেই। তবে যতটুকু কষ্ট আপনারা মনে করছেন এতটুকু কিন্তু কষ্ট হয় না। তবে আপনি যখন এগুলো দিয়ে পিঠা তৈরি করে খাবেন, তার স্বাদটা যে হবে সেটি কিন্তু আপনার মুখে লেগে থাকবে। ঠিক আছে প্রিয় দর্শক, এরপরে কি হয়, কি বানাই, কি ফলাফলটা কি আসে সেটি আর একটা ভিডিওতে আপনাদের জানাবো। ধন্যবাদ।